আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসলে মেয়েদের বসে থেকে কাজ নেই, যখনই ভাবি একটু আরাম করব কোনো না কোনো কাজ বের হয়ে যায়। দুপুরে রান্নার সময় আম্মু প্রেশার কুকারে টিকিয়া বানানোর জন্য সব উপকরণ দিয়ে একদম নরম করে রেখে দিয়েছিল। একটু পাটাতে বেটে নেওয়া হয়েছে, আম্মু বেটে দিয়েছে। এখন এগুলোকে আমি প্রসেসিং করে হচ্ছে টিকিয়া বানাবো। আর টিকিয়া সব সময় বাসাতে বানিয়ে রাখতে হয়। আমার বাচ্চারা টিকিয়া খেতে খুব পছন্দ করে, বা হুটহাট মেহমান আসলে টিকিয়াটা খুব প্রয়োজন, মানে খুব প্রয়োজন লাগে আর কি। আর টিকিয়া থাকলে দেখা যাচ্ছে যে যে কোনো আইটেমের সাথে, পোলাওয়ের সাথে দিলে একটু ভালো লাগে। তো আমার বাচ্চারা তো খিচুড়ি দিয়েও টিকিয়া খায়, আবার শুকনা ভাত দিয়েও টিকিয়া খেতে খুব পছন্দ করে। তো সবসময় বানিয়ে রাখতে হয়। তো এখানে অনেক বেশি ছিল না, মানে হাফ কেজি মাংস টিকিয়া বানানো হয়েছিল। তো আমি সবগুলো গোল গোল করে রেখে দিচ্ছি। আমি একটু মিডিয়াম সাইজের করি, একদম ছোট সাইজের করি না, যেহেতু বাচ্চারা বিস্কিটের মতন করে ভেজে দিলে বিস্কিটের মতন করে খেয়ে বেড়ায়। তো এখানে অনেকগুলোই হয়ে গিয়েছিল, মানে আমার বেশ কয়েকদিন চলে যাবে, মানে 1-2 সপ্তাহ চলে যাবে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।